আমরা অনেক আগেই খবর সম্প্রচার করেছিলাম, পূর্ণিমার ভরা কটালে নদীর জল অনেকটাই বাড়বে আর সুন্দরবন উপকূলীয়বর্তী এলাকায় যারা বসবাস করেন তাদের থাকতে হবে আতঙ্কে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের লট নম্বর আটের মুড়িগঙ্গা নদীর বাঁধের ধস, আর রাতেই গ্রামে ঢুকছে নোনা জল, আতঙ্কিত এলাকার মানুষজন। পূর্ণিমার কটালের জেরে নদী ও সমুদ্রের জল অনেকটাই বেড়েছে, যার জেরে গতকাল রাতে হঠাৎ ধস নেমে লট নম্বর আট এলাকায় নোনা জল ঢুকছে গ্রামে, যার জেরে গ্রামের পুকুর, রাস্তাঘাট একেবারে জলের তলায় তলিয়ে গিয়েছে। দ্রুত ব্যবস্থা গ্রহণ না করলে এবারে বাড়ি ঘরে ঢুকবে নোনা জল। গ্রামবাসীদের দাবি, যেহেতু পূর্ণিমার কটাল চলছে, এখন দুই দিন নদীর জল আরও বাড়বে, সেক্ষেত্রে এই নদী বাঁধ ধস বিশাল আকার ধারণ করবে। দ্রুত প্রশাসন ব্যবস্থা গ্রহণ করুক, না হলে এলাকা প্লাবিত হয়ে যাবে।
এই জোয়ারের সময়
কিভাবে হলো
ওই জল টল ঢুকে হয়েছে।
এটা? কি হচ্ছে আগে কোনো কোনো কিছু ড্রেন টেন বা কিছু ছিল?
ড্রেন ছিল না, ওই ভোল বসায় বসিয়েছে জল নিকাশির জন্য, সেই থেকেই হচ্ছে।
কত
পূর্ণিমার কোটালে।
কতটা আতঙ্কে রয়েছেন?
প্রচুর আতঙ্কে আছে, সব ডুবে আছে তো, এলাকা ডুবে আছে।
তো পঞ্চায়েতে বা কাউকে কিছু জানাননি এটা?
জানি।
আপনার নাম? আপনার নাম?
প্রত্যেক বছর হয় এখানে সেই ইস্যু।
আপনার নাম?
এই বর্ষার জন্যে এই পাকা রাস্তাটা পাকা রাস্তাটা এখানে ধস লেবে গেছে
আগে ছিল, আজকে হয় না।
চার পাঁচ দিন আগে থেকে। এ পুরো রাস্তার এধার থেকে সেধার পুরো শোষ হয়ে আছে।
আগে যে ছিল গর্ত ছিল, আজকে ধয় নেমে গেছে।
আজকে পুরো ধস লেবে পুরো একদম গাড্ডা হয়ে গেছে, মানুষ যেতে আসতে পারছে না।
আজকে গর্ত হয়েছিল।
আজকে যে পূর্ণিমার কটাল, কখন ওটা হলো?
এটা ওই সকালে সকাল আটটা সাড়ে আটটার দিকে।
এই এলাকায় কি জল ঢুকেছে?
না, এলাকায় জল ঢোকেনি, তবে এটা না ভালো করে এই খুব শীঘ্রই না যদি মেরামত করা হয় তাহলে এই কোটালে জল ঢুকে যাবে।
কতটা আতঙ্কে রয়েছেন?
তা প্রচুর আতঙ্কে আছি আমরা।
কাউকে জানাননি?
জানানো হয়নি। আজকের প্রধানকে প্রধান সাহেবকে ফোন করছিলাম, বলছে আজকের আমি তো অঞ্চল থেকে চলে এসেছি, আমাদের জানাতে একটু দেরি হয়েছিল, বলছে কালকে দেখবো এটা, দেখা যাক কালকে কী দেখে।
এখন এই মুহূর্তে তো কটাল রয়েছে, পূর্ণিমার জোয়ার উঠেছে, কতটা এখন দুশ্চিন্তায় রয়েছেন?
হুম হুম প্রচুর দুশ্চিন্তা। এখনও পর্যন্ত এই তো রাত ধরো সাড়ে দশটা এগারোটা বাইরে যায়, এখনও পর্যন্ত আমরা জাগা। এই জল জোয়ার হলে জোয়ার উঠে জোয়ার লেবে গেলে তারপরে ঘুমাবো, সবাই সবাই জেগে বসে রয়েছি।
আপনার নাম?
আমার নাম শেখ উশিয়ার।
শেখ?
শেখ উশিয়ার।
কারণ বলতে গেলে গত কয়েকদিন ধরে তো এরকম ছোটো মতো একটা জায়গা হয়ে পয়েন্ট একটা হয়েছিল, তারপর আস্তে আস্তে ওই জায়গাটা হতে হতে বৃষ্টির জলের কারণে কিংবা নদীর জলের কারণে ধস লেবে এখন বড় গাড্ডা হয়ে গিয়েছে। এখন এলাকাবাসী আমরা খুবই আতঙ্কের মধ্যে পড়ে আছি যে কী হবে না হবে, এইভাবে করে একটা আমরা খুবই রাত দিন করে এভাবে করে জেগে বসে আছি যে কী হবে না হবে, এরকম বৃষ্টির জলের মধ্যে বাড়বে কি কমবে, নদীর কোটালের জল এখন বাড়তেছে পরপর ধরে, গত কয়েকদিন ধরে আরও বাড়বে। এবার জিনিসটা আমরা দেখছি যে কী হবে না হবে, এরকম সবাইকে জানানো হয়েছে ব্যাপারটা, কী হবে না হবে এভাবে করে বুঝে বসে আছি রাত জেগে, এখন কী করা যাবে এই দেখছি এইভাবে।
এটা কোন নদীর জল?
এটা হচ্ছে হুগলি নদী পরিবহন সেতু।
তো কতটা আতঙ্ক রয়েছে এখন?
এটা আতঙ্ক বলতে গেলে এখন তো এখন প্রচুর মানে ক্ষতিগ্রস্তের দিক থেকে দেখতে গেলে প্রচণ্ড হয়ে আছে অবস্থা, বড় মানে যে অবস্থা হয়ে আছে এখন নিজেদের দেখলেও বিরা ভয় লাগছে দেখে।
পিছনে কি বাড়ি রয়েছে আপনাদের?
হ্যাঁ, পিছনে অবশ্যই অনেক বাড়ি ঘর দোর পড়ে আছে।
সে বাড়িতে জল জমা এখন?
জল জমাটা বলতে বৃষ্টির জল তো অবশ্যই জমা হয়েছে, আবার নদীর জল ঢুকলে তো আরও ঘরের ভেতরে জল ঢুকে যাবে অবশ্যই।
এই যে এখনও তো কটালা, এখনও পূর্ণিমার কটালা এখনও জোয়ারে এখনও বাড়েনি, আবার তো জোয়ার বাড়ছে পরপর রাত্রে, কতটা দুশ্চিন্তায় পড়ছেন এখন?
দুশ্চিন্তায় আছি এখনও অবধি। রাত্রি তো এতটাই হলো, এখনও জল এখন তো কোটারের জল এখন তো বাড়ছে আপাতত। এবার বাড়া যতক্ষণ না ভাটা পড়ছে ততক্ষণ তো আমাদের জেগে থাকতে হচ্ছে, কেননা ভাটার যতক্ষণ না পড়ছে ততক্ষণ তো জেগে না থাকলে হবে না। জোয়ারের জল যদি বেড়ে যদি ঢুকে যায় তাহলে সমস্যার মধ্যে পড়তে পারি, ওই জন্য জেগে বসে আছি এখনও পর্যন্ত।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে লট নম্বর এইট, আট আট নম্বর হারু পয়েন্ট।
হ্যাঁ।
আমার নাম শেখ আলমগীর।